আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর এটা হচ্ছে ওল কচুর গাছ, আর এই ওল কচুর গাছটা অনেক পুরাতন, এই জন্য আজকে তুলে দেখতেছি যে ভিতরে কচু হয়েছে কিনা। জি আম্মু, আমার জন্য ফুচকা পাঠাইছে, দেখে আমার একটা দাও তো। আর এটা হচ্ছে রিমা ফুচকা পাঠাইছে, এর মধ্যে একটু টক ঢেলে দাও, দেখি টেস্ট করি।
10টা এসে
আচ্ছা কয়েক তুমি খাও গা।
খাবা না?
না না, বিসমিল্লাহ।
আমি খেয়ে রিমা বাবা যাতে গেছে, রিমা খেয়ে ভাত খেয়ে আবার যাবো না।
টেস্ট হয়েছে অনেক। আমার দাদি চলে আসছে, গায়ে ব্লাউজ। মায়েরই কল তুলতেছে আর আমি ফুচকা খাচ্ছি, ঘরে বানানো, অনেক টেস্ট হয়েছে। এই ওলের গাছটা অনেক আগে, তারপর তো আমরা এখানে নতুন করে মাটি ফেলছি, এই জন্য মানে শিকড়টা অনেক নিচে চলে গেছে। আর আমাদের এই জায়গাটা তো আগে অনেক নিচু ছিল। কচু কি নামছে মা? মনে হয় তো না। অনেক আগের কচু গাছ মাত্র এইটুকু নামছে। এখানে তো নতুন মাটি ছিল, বালু মাটিতে নামার কথা ছিল মা,
হ্যাঁ।
একটুও কচু নামে নাই। যাই হোক, একদিন চলবে না খাওয়া। এই তো কচুটা তুলে নেওয়া হলো, আর এটা এখন একটু পানিতে ধুয়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
শিকড় নিচে, শিকড় নিচে চলে গেছে।
এই পাশে আসো, এই যে এদিকে আসো।
হুম।
পুঁই শাকের গাছ কেটে দেওয়া হয়েছে, আর এই শাকগুলো ছিল চালের উপর, এগুলাই মানে বাইসেন নিলে ভালোই দুই এক তো হয়ে যাবে। আর ওই ওল কচুটা দেখাচ্ছি ধোয়ার পরে কতটুকু হয়েছে। আর এই তো সেই ওল কচু গাছ ছিল, অনেক পুরাতন গাছ, ভাবছিলাম অনেক বড় ওল কচু হবে, বিশাল বড় একটা ওল কচু হয়েছে। আর এইখানে যা গাছ ছিল সব কেটে ফেলছি। পেঁপে গাছ দেখাইছিলাম, পেঁপে গাছও কেটে ফেলছি, কারণ পেঁপে গাছে তো পেঁপে হচ্ছে না, ভাইরাস লাগছে। আর চালের উপর এখানে যেহেতু পুঁইশাক গাছ ছিল, যা কুঞ্চি টুঞ্চি ছিল সব নামাই ফেলছি। আর নামাই ফেলে এই তো কুঞ্চিগুলো কেটে নেওয়া হয়েছে রান্নার জন্যে। আর এই জায়গাটা খালি করে ফেলা হয়েছে, মাটিটা একটু শুকাইলে একদম বেশি ভিজা ভিজা। তারপরে যে উঁচা মাটিটুকু দেখতে পাচ্ছেন, এই মাটিটুকু আর কি সমান করে দিয়ে শাকের বিচি, ঢেঁড়স গাছ টাছ লাগাই দেওয়ার, মানে যা দেওয়ার করে ফেলবো এখানে। আর আমাদের বাড়িতে রোদ আসতেই চায় না, বিশেষ করে যে কলা গাছ, তারপরে বাঁশের বাগান। যাই হোক, যেইটুকু মানে করে খাওয়া যায় ওইটুকুই আলহামদুলিল্লাহ বলতে হবে। কারণ আমি কয়েকদিনের জন্য ঢাকাতে গেছিলাম, সবজির যে দাম বাবা, বাড়িতে যা হয় ওইটাই ভালো।